আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে এখন ফেব্রুয়ারি মাসের আজকে পনেরো তারিখ। আপনারা আপনাদের আম গাছে, আপনাদের বিভিন্ন বিদেশি ভ্যারাইটির আম গাছ, দেশি ভ্যারাইটির আম গাছ, বিভিন্ন আম গাছে আমের মুকুল চলে আসছে, আসতেছে, আরও আসবে, তো এই প্রক্রিয়ায় যাচ্ছে। তো আমার ছাদ বাগানে বিদেশি মিয়াজাকি সূর্য ডিম বা মিয়াজাকি আম, এটিকে জাপানের মিয়াজাকি আম বলা হয়। আমার ছাদ বাগানে মাশাআল্লাহ গাছ ভর্তি মুকুলে আসছে। তো আমি আজকে আপনাদেরকে আমের মুকুল আসার কোন পর্যায়ে, কোন স্টেজে আমরা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করব, কখন স্প্রে করব, মুকুল আসার আগে পরে কিভাবে স্প্রে করব, আমি মুকুলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়াও আমি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে স্ক্রিনশটের মধ্যে দেখিয়ে দিব কি পর্যায়ে আপনারা মুকুলে স্প্রে করবেন, কোন পর্যায়ে আপনারা মুকুল স্প্রে করবেন। মুকুল ফুটে গেলে স্প্রে করা যাবে না এবং মুকুল ফুটার সময় স্প্রে করা যাবে। তো আপনারা দেখুন, এখানে আমের মোটর দানার মতো গুটি চলে আসছে। এখানে দেখুন আপনারা বন্ধুরা, দেখুন এখানে মোটর দানার মতো গুটি চলে আসছে। তো এই এই গাছে আপনারা এখন স্প্রে করা যাবে। এখানে কিছু শুটিমূল ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, শুটিমূল ফাঙ্গাসের আক্রমণ দেখুন আপনারা সাদা সাদা। তো এই গাছে আমি দেখুন সবগুলো মোটর দানার মতো হয়ে গেছে। তো আমি এই গাছে এখন স্প্রে করে দিব। এরপর আমি আরেকটি গাছ দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এটি আরেকটি মিয়াজাকি বা সূর্য ডিম আম গাছ। এই গাছে মুকুল আসছে পরে, তো মুকুল আসারগুলো মুকুল কিছু কিছু আসতেছে আর কিছু কিছু মুকুল ফুটে গেছে। দেখুন বন্ধুরা, এই গাছটা, এই মুকুলগুলো দেখুন একদম ফুটে গেছে। তো এই যেই সমস্ত মুকুলগুলো আম গাছের মুকুলগুলো ফুটে যায়, ফুটে যাবে, তখন যেহেতু এই মুকুলগুলো ফুটে গেছে এখানে আর স্প্রে করা যাবে না। কিন্তু এর পাশাপাশি একটু এটি দেখুন, এই এই গাছে এটি দেখুন, আর আমি অন্য আরেকটি গাছ দেখাবো। তো এগুলো যেহেতু ফুটে গেছে, এগুলোতে আপনি কীটনাশক এবং ছত্রাকনাশক যদি স্প্রে করেন তাহলে আমাদের বন্ধু কীটপতঙ্গ, মৌমাছি, প্রজাপতি ইত্যাদি আসবে না, না আসলে পরাগায়ন হবে না, না আস তখন আমরা আমের মুকুল থেকে আমের গুটি এবং মটরদানা এবং আম হবে না। তো আপনারা এই পর্যায়ে আপনি এইটাতে স্প্রে করা যাবে না। আপনারা ভালো করে দেখুন, এইটাতে স্প্রে করা যাবে না, যেহেতু আমের মুকুলগুলো ফুটে গেছে। তো আমি আরেকটি গাছ দেখাচ্ছি, আমার এই আমের এখানে আমের মুকুল আসতেছে। বন্ধুরা দেখুন, এটি অন্য একটি মিয়াজাকি আম গাছ। তো এইখানে দেখি তো এটিও একটু পরে আসতেছে মুকুল। তো দেখুন এই পর্যায়ে মুকুল মুকুল আসার পর্যায়টা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা দেখুন আপনারা, এই পর্যায়ে যখন মুকুলগুলো ফুট, এটি ভালো করে দেখুন, এই এই মুকুলগুলো এখনও ফুটেনি। এই মুকুলগুলো যেহেতু এখনও ফুটেনি, আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক এই গাছে স্প্রে করে দিবেন। আর কিছু কিছু মুকুল এখন আসতেছে, আপনারা দেখুন এখানে দেখুন, তারপরে এইখানে দেখুন আপনারা কিছু কিছু মুকুল এখানে দেখুন, এখানে আরও মুকুল আসতেছে। তো যখন মুকুল আসতেছে এই স্টেজে, এই স্টেজে আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। তো আমি কি কি কীটনাশক এবং ছত্রাকনাশকটি কীভাবে স্প্রে করবো আপনাদেরকে এখন রেডি করে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, আমি ছত্রাকনাশক হিসাবে আম গাছে মুকুলে স্প্রে করার জন্য মুকুলে স্প্রে করার জন্য আমি ম্যানসার নিয়েছি। ম্যানসার এখানে কার্বনডিজম বারো পার্সেন্ট, ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট, ছত্রাকনাশক ম্যানসার সেভেন্টি ফাইভ ডাব্লিউ ওপি। এটি আপনারা এক লিটার পানির জন্য আপনারা তিন গ্রাম নেবেন, তিন গ্রাম বা তিন গ্রাম নিলেই চলবে। তো আমি তিন গ্রাম নিয়েছি, তিন গ্রাম নিয়ে পানিতে এক লিটার পানিতে মিক্স করে দিয়েছি, এক লিটার পানিতে মিক্স করে দিয়েছি। তো আপনারা তিন গ্রাম নেবেন। ছত্রাকনাশক হিসাবে ম্যানসার নিয়েছি। এরপরে আমি কীটনাশক হিসাবে দেখুন আপনারা কীটনাশক হিসাবে নাইট্রো নাইট্রো নিয়েছি। নাইট্রো এটি হচ্ছে ক্লোরোপাইরিফস, সাইপারমেথিন যোগ ক্লোরোপাইরিফস গ্রুপ, সাইপারমেথিন রয়েছে এবং ক্লোরোপাইরিফস রয়েছে। তো নাইট্রো আপনারা কতটুকু নেবেন? বা আপনারা নাইট্রো যেহেতু একটি শক্তিশালী কীটনাশক, তো আপনারা যতদূর সম্ভব বেশি নেবেন না। এক লিটার পানির জন্য আমরা নিচ্ছি এক চামচ নিয়েছি, বেশি নিচ্ছি না, আমরা এক চামচ নিয়েছি। এক চামচ নেওয়ার পর ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা। কীটনাশক এবং ছত্রাকনাশক ভালোভাবে মিক্স করার পর আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন, ভালো করে নাড়বেন। ভালো করে নাড়ার পর আমরা একটা জারের মধ্যে নিয়ে নিব, স্প্রে জার এখানে নিয়ে নিব। বন্ধুরা আমরা জারে জারের মধ্যে নিয়ে নিয়েছি। জারের মধ্যে নিয়ে নেওয়ার পর আমরা একটু পাম্পিং করে দিচ্ছি। পাম্পিং করে দেওয়ার পর আমরা গাছে স্প্রে করে দিব। আপনাদেরকে এখন গাছে স্প্রে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি গাছে স্প্রে করে দিচ্ছি, কীটনাশক এবং ছত্রাকনাশক মিক্স করে স্প্রে করে দিচ্ছি। আপনারা মিক্স করে স্প্রে করতে পারেন, আলাদা করে স্প্রে করতে পারবেন। কীটনাশক ছত্রাকনাশক দেওয়ার তিন দিন পর আপনারা কীটনাশক স্প্রে করতে পারেন, অথবা কীটনাশক ছত্রাকনাশক মিক্স করে স্প্রে করে দিবেন। তো আপনারা এইভাবে এই পর্যায়ে এইভাবে স্প্রে করে দিবেন। এই গাছে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। এগুলো যেহেতু মুকুল ফুটে গেছে, এই গাছে স্প্রে করবো না, এই গাছে স্প্রে করবো না। এখানে সামান্য আছে, ফুটা বাকি আছে, এখানে স্প্রে করে দিচ্ছি। তো আমি পাশাপাশি গাছেও স্প্রে করে দিচ্ছি। এই গাছে স্প্রে করা যাবে, এগুলো যেহেতু মুকুল এখনও ফুটতেছে, ফুটে নাই মুকুল, তো আমি এই গাছেও স্প্রে করে দিচ্ছি। তো এইভাবে বন্ধুরা আপনারা কোন গাছে স্প্রে করা যাবে, কোন গাছে স্প্রে করা যাবে না আমি দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা আম গাছে মুকুল আসার এবং আগেও পরে কীভাবে স্প্রে করবেন দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা আম গাছে, আপনাদের যে আম গাছ আছে দেশি বিদেশি ভ্যারাইটির আম গাছে আপনারা স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ ভালো মুকুল আসবে এবং আম ধরবে। আল্লাহ হাফেজ।